দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই লাইভে চলে আসি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই লাইভে সময় একটু করে সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সালাম। আশা করি সবাই একটু লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখতেছেন বলেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন, প্লিজ সবাই একটু লাইভে সময় দিই। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলেন। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হইবেন, লাইভে সময় দিবেন ইনশাল্লাহ। প্রতিদিনের মতন লাইভে চলে আসলাম, আশা করি সবাই একটু লাইভে চলে আসেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে চলে আসি। হাই, কেমন আছেন? ভালো আছেন নি? সবাই লাইভে একটু যুক্ত হয়, সবাই একটু লাইভে সময় দেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আশা করি সবাই লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক সালাম। আশা করি লাইভে চলে আসেন। কে কোথা থেকে সবাই লাইভে যুক্ত হয়ে যায়, কে কোথা থেকে দেখতেছেন বলবেন। আশা করি সবাই একটু লাইভে চলে আসি। হোয়াটসঅ্যাপে দেখাচ্ছেন প্রায় একজন। হাই, কেমন আছেন বলবেন। যাবা। সবাই লাইভে চলে আসি, কেউ কোথায় থেকে দেখতেছেন? হাই, কেমন আছেন? ইয়াজউদ্দিন ভাইগনা, কি অবস্থা? ভালো নি? ভাইগনা, একটু লাইক কইরা দেও, লাইক করো একটু। সবাই কেমন আছেন? আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। সবাই লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে সময় দেই।
সবাই লাইভে চলে আসি, যারা যারা এখনো আসেন নাই আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই লাইভে চলে আসবেন। কে কোথায় থেকে লাইভটি দেখবেন আশা করি সবাই একটু চলে আসেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আশা করি সবাই একটু লাইভে চলে আসেন।
আমার মোবাইল তো ঠিক না গো, আমার মোবাইল।
সবাই একটু লাইভে চলে আসেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে সবাই একটু লাইক করে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইক করে দিবেন ইনশাল্লাহ। যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে যুক্ত হইবেন, সবাই একটু লাইভে যুক্ত হই। সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করে দিবেন, সবাই একটু লাইভে সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত হন নাই আশা করি যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইভে সময় দেন, সবাই একটু লাইক করে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে লাইক করে, সবাই একটু লাইক করেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইভে চলে আসি, সবাই একটু লাইক করেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন, সবাই একটু লাইভে সময় দেয়। সবাই যারা যারা এখনো লাইক করেন নাই আশা করি একটু লাইক করে দেন প্লিজ। সবাই একটু লাইভে সময় দেন, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই আশা করি লাইভে একটু সময় দিবেন। সবাই একটু লাইক করবেন প্লিজ, সবাই একটু লাইক করি। যারা যারা লাইক করেন নাই আশা করি সবাই একটু লাইক করেন, সবাই একটু লাইক করে দেন। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন। আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা লাইভে আসেন নাই আশা করি চলে আসবেন। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন।
সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই একটু লাইক করে দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু লাইক করেন, যারা যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন।
আল্লাহ।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে সময় দেই, সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করেন।
আল্লাহ।
কেরে সবাই লাইভে যুক্ত হয়ে যায়, যারা যারা লাইভে আসেন নাই আশা করি সবাই একটু লাইভে চলে আসবেন, সবাই লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে লাইভটি দেখাচ্ছেন বলবেন, আশা করি সবাই একটু বলেন কে কোথায় থেকে দেখাচ্ছেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি লাইভে একটু সময় দেওয়া যাবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখাচ্ছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেই। সবাই লাইভে সময় দেয়, যারা যারা লাইক করেন না আশা করি একটু লাইক করবেন, সবাই একটু লাইক করবেন।
শুনি বাজি।
সবাই একটু লাইক করি, কমেন্ট করি, কে কোথায় থেকে দেখতেছেন বলেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিয়ে দেবেন প্লিজ। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, আশা করি সবাই একটু লাইক করে দিবেন। আর যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ, সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ, সবাই বলবেন কে কোথায় থেকে দেখতেছেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা এখনো লাইক করেন না, আশা করি সবাই একটু লাইক করি আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন, সবাই একটু লাইক করে দিবেন প্লিজ, সবাই একটু লাইক করি। আমরা ফ্রেন্ডরা যারা যারা আছি সবাই একটু লাইক করবেন ইনশাল্লাহ, সবাই একটু like comment share করি ইনশাল্লাহ। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই একটু লাইক করেন আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম, আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই লাইক করি, কমেন্ট করি, কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিয়ে যাবেন। মজা লাগে না কেউ নাইলে। টাটা।
ছেড়ে দিব।
টাটা। টাটা, সবাই টাটা দাও, সবাই টাটা দাও। সব তোমার পুদিনা। আর টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও, টাটা টাটা
হয়তো তোমার
টাটা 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 দাও, টাটা টাটা দাও। আম্মা। Tata tata. সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যায়, কে কোথা থেকে দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে টাটা দিচ্ছে, টাটা দিতেছে সবাইকে, সবাই টাটা দেন। সবাই টাটা দাও। সবাই টাটা দাও। টাটা টাটা দাও সবাই, টাটা দাও সবাই, টাটা দাও, টাটা টাটা দাও।